হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি সকাল সকাল বাড়িতে উঠোন লেপছি। তো উঠোন লেপার পরে স্নান করে পুজো দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে ঠাকুর আছে, সেই জন্য প্রতিদিন পুজো দিতে হয়। আর আজকে আমাদের এখানে মেলা, গোমরা পূজা, তো তার আজকে মেলা। তো তারপর এখানে আমার বাবা বাড়িতে সজনে হয়েছে, তো বাবা সজনে পাড়ছে আর আমার বোন এদিকে কুড়োচ্ছে। আর এদিকে তোমরা যে গরুগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আমাদের বাড়ির গরু হয়। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আমি এখন যাব মেলার দিকে। তো দুপুরবেলা মেলা হয় না, কিন্তু পুজো হয়, তো সবারই ভর ওঠে, তো দেখার জন্য যাচ্ছি। তো কিন্তু চাইছিলাম তোমাদেরকে দেখানোর জন্য যাচ্ছি, চলো।
তারপর এখানে এসে দেখছি যে আমাদের গ্রামে সব বউ মেয়ের ভর উঠেছে। তো আমি মনে করি যে আমাদের এখানে মনে হয় এরকম বেশি হয়, তো তোমাদের ওখানে এরকম হয় কিনা একটু কমেন্ট করে বলো। আর এখানে তোমাদের একটু দূর থেকে দেখাচ্ছি মেলাটা। তো এটা আমাদের বাড়ির সামনে, তো আমাদের বাড়ি থেকে মেলাটা দেখা যায়। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি যে আমাদের বাড়ি থেকে মেলাটা কত দূর, তাহলে তোমরা বুঝতে পারবে। মেলার পাশে যেগুলো দেখতে পাচ্ছ ওটা হয় আমাদের তপন কলেজ। তো আর তপন কলেজের সামনে আমাদের এখানে নতুন একটা পার্ক তৈরি হচ্ছে, তো তার ভিডিও তো তোমরা আগেই দেখেছো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তারপর আমি চলে এসেছি মেলাতে, একটু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
আর এই মেলাতে কিন্তু অনেক ধরনের খেলা দেখায়, তো আমি তোমাদের সঙ্গে খেলাগুলো শেয়ার করছি, একটু দেখো তোমরা। আর এখানে কিন্তু হচ্ছে এই খেলাটার নাম আগুন দহ। তো আগুনের উপর দিয়ে হেঁটে যায়, তো তোমরা ভিডিওটা একটু কন্টিনিউ করো তাহলেই বুঝতে পারবে।
তো ভিডিওটা আজকের মতো এখান থেকে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে গুড নাইট।